হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরও একবার Mojar duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সবাইকে বলছি গুড মর্নিং। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি, আর দেখতেই পাচ্ছ আর অনেক দিন তো ভ্লগ ভিডিও দেওয়া হয়নি, তোমাদের এমনি ভিডিও দেওয়া হচ্ছে। তো ভাবলাম আজকে আমাদের আজকে একটা স্পেশাল দিন, তাই তোমাদের সাথে গোটা দিনটা শেয়ার করব।
তো বন্ধুরা, আজকের দিনটা আমি কেন স্পেশাল বলছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি শীতের গায়ে দেওয়া কম্বল আর বালিশটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা কমপ্লিট করে তারপরে আমি নিচে যাব। আমার এখন সব কাজ সারা হয়ে গেছে।
আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। মুখ ধুয়ে আরও অনেক কাজ আছে, কারণ বাড়িতে একটা বললাম স্পেশাল দিন। স্পেশাল দিন মানে হচ্ছে আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো, তাই ভেতরের বাসনগুলো আমি মাকে তেঁতুল মাখিয়ে দিচ্ছি আর মা মেজে নিচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঠাকুরের আমাদের কত বাসন, এগুলো মাজা ধোয়া কমপ্লিট। আমি এবার স্নান ফান করে চলে এসেছি। এসে আমি ঠাকুরের আলপনাগুলো দিয়ে দিচ্ছি। আলপনাগুলো দিয়ে আমাদের অনেক জায়গায় আলপনা দিতে হবে, তাই আমি স্নান করে টোরেই বসে গেছি আলপনা দিতে। তো চলো আমি আলপনাটা দিয়ে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আলপনাটা দিয়েছি, আর ঠাকুরের কাছে কত আলপনা দেখতেই পাচ্ছ। তো তোমরা বলো যে আলপনাটা কেমন হয়েছে। আর আলপনা দিয়ে আমি এখন বসে গেছি ফল কাটতে। তো দেখতেই পাচ্ছ এখানে আর একবার দেখিয়ে দিলাম ঠাকুর পাতা হচ্ছে। এবার আমি ফলটা কেটে নিই, কেটে নিই
আবার তোমাদের সাথে দেখা করছি। তো আমরা আমি এখন ফল কেটে সমস্ত কাজ সেরে বসে গেছি। এখন ঠাকুর সাজাচ্ছে আর আমি বসে বসে দেখছি যে ঠাকুরটা কিভাবে সাজাচ্ছে। তো আমাদের একটা থালার উপর ধান নিয়ে তার উপরে সব কিছু ঠাকুর সাজাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। তো চলো,
ওখানে লক্ষ্মী পাতা হয়ে গেছে, আর এখানে দিদিভাই রান্না করে নিচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য বিভিন্ন রকম রান্না। তো দিদিভাইয়ের কাছ থেকে এসে দেখলাম ঠাকুরকে পুরো সাজানো কমপ্লিট। দেখতেই পাচ্ছ আমাদের পৌষ মাসে লক্ষ্মী পুজো কিভাবে সাজানো হয় চারিদিকে। তো এইভাবেই আমাদের সাজায় লক্ষ্মী ঠাকুরকে আর আমাদের বাড়ির সব ঠাকুরকে, দেখতেই পাচ্ছ। আর কাদের বাড়িতে এরকম তো পৌষ মাসে লক্ষ্মী পুজোয় নতুন ধান দিতে হয়, পুরোনো ধান পাল্টে, আর আমাদের লক্ষ্মী ঠাকুরকে ভোগেরও ভোগও দিতে হয়।
তাহলে।
তো চলো মা এখানে ভোগ দেবে বলে, ওখানে তো পুজো প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, তাই মাও এইদিকে ভোগ বাড়তে শুরু করে দিয়েছে। ভোগ বাড়া হয়ে যাক, তোমাদেরকে দেখাচ্ছি ভোগে ভোগে কি কি দেওয়া হয় ঠাকুরের। তো চলো, আর মুনু এখানে এসে হাই করে দিয়েছে। তো মা এখন ডাল বাড়ছে, ডালটা হয়েছিল লাউ ডাল, আর এখানে কপির তরকারি আর পিঠে পায়েস হয়েছিল। তো আর চুবড়ির মধ্যে ছিল শাক চচ্চড়ি, লাউ পালমের চচ্চড়ি, আর এই চুবড়ি চাপা আছে ভাজা ভুজি, পাঁচ রকম ভাজা আছে। তো চলো দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পাঁচ রকম ভাজা হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, অনেক রকম ভাজা। আর এখানে মা পায়েসটাও বেড়ে ফেলছে, আগেই দেখালাম যে বাড়া হয়ে গেছে। তো চলো এই হাঁড়ির মধ্যে ওপরে আছে কপির তরকারি। তো এখানে ভোগ বাড়া একদম কমপ্লিট। এখানে আছে ডাল, পায়েস, ভাত, চচ্চড়ি, কপির তরকারি, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, দেখতেই পাচ্ছ। তো চলো এখানে ঠাকুরকে এখন ভোগ দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইরে চলে। তো আমাদের ঠাকুরকে ভোগ দেওয়ার কমপ্লিটে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর, পুজো হয়ে যাবার পর আমরা সবাই মিলে এখন বাইরে রোদেতে খেতে বসেছি। দেখতেই পাচ্ছ আমরা এখন খেতে বসিনি, এখন বাবারা আর মেয়ে দুটো খেতে বসেছে আর দিদি ভাই মেয়ে দুটোকে খাওয়াচ্ছে। তো হয়ে গেছে সন্ধেবেলা, সন্ধেবেলাও আমাদের ঠাকুরকে পুজো করা হবে। তো এখানে আমি বসে গেছি কাপড়।
বন্ধুরা পুজো প্রায় শেষের পথে, আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, ভিডিওটা আর বাড়াবো না। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমি দেখেছি আমার ভিডিও অনেকে দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।